Hey guys, welcome to my channel. আমি মনোজান। এখন আমরা কথা বলবো হচ্ছে Borbaad remake rights. Yes, Borbaad remake right কিনতে চাইছে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি, যেটা আমাদের এখানকার অন্যতম কন্টেন্ট ড্রিভেন বেস্ট ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। আমি একজন ভারতীয় হয়ে বলছি, কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি যা কাজ করছে এখন, কান্তারার মতন ছবি বানাচ্ছে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি। ভাই, কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রির প্রোডাক্ট কিন্তু KGF. ইয়েস, মানে সেই কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি যারা মানে একশো কোটি টাকার ছবি বানালে KGF বানায়। আচ্ছা, আমাকে আর আজকে তো জমেছে খেলা, মস্তি হবে। আজকে আমি কিছু কথা বলতে চাই, মানে সো কল্ড আতেল সমাজ, যারা আতেল, যারা বলে শাকিব খান রিমেক করেছে, এখান থেকে পোস্টার কপি, ওখান থেকে এই কপি, সেখান থেকে তাই কপি, মেগাস্টার শাকিব খান নাকি রিমেক করে, ঠিক আছে, এই কথাটা বারবার বলা হয়েছে। বরবাদে নাকি এটা কপি, ওটা কপি, সেটা কপি, ঠিক আছে, ইন্সপিরেশন আছে ইত্যাদি আছে, এসব জিনিসপত্র বলে। বাট বাংলা চলচ্চিত্র জগৎ বলে একটা পেজ রয়েছে, সেখান থেকে এই খবরটা বেরিয়েছে। পৌশালিদি অলরেডি ভিডিওটা বানিয়েছে, আমি ওর ভিডিওটাই দেখলাম, আমি তো আর মানে আর তার মাঝখানে দেখিনি, আর দেখা হয়ে ওঠেনি। আমি না জাস্ট ছিটকে গেছি ভাই এই খবরটা শুনে। যে কোনো বাংলা সিনেপ্রেমী, সত্যি সত্যি তারা যদি একটু বিন্দুমাত্র বাঙালি হয়, মানে বাংলা সিনেমাকে তারা যদি ভালোবাসে, শাকিব খানকে যদি রেসপেক্ট করে এবং শাকিব খানের এই huge box office collection, huge স্টারডমকে তারা যদি রেসপেক্ট করে, তাহলে তারা পাগল হয়ে যেতে চলেছে। ইয়েস, তারা কি হতে চলেছে? পাগল হয়ে যেতে চলেছে। কেন এই কথাটা বলছি বন্ধু, তোমরা নিজেরাই বলো তো যে একটা বাংলা চলচ্চিত্র, যেখানে বাংলা চলচ্চিত্র কমার্শিয়াল চলচ্চিত্র তৈরি হলেই সঙ্গে সঙ্গে একটা কথা বলে দেওয়া হয়, কপি, রিমেক, এখান থেকে কপি, ওখান থেকে ঝাড়া, এখান থেকে এই, ওখান থেকে সেই, ইত্যাদি নানান রকমভাবে সেই সিনেমাটাকে ক্ষতি করার চেষ্টা করা হয়। কিন্তু আলটিমেটলি সিনেমাটার গল্পটা তো নিজের, তাই না? তো বরবাদের এই গল্পটা যদি কেউ রিমেক রাইটস কিনতে চায় তাহলে ক্ষতি কী আছে? তার মানে গল্পটা কতটা ভালো সেটা তার মানে বোঝার চেষ্টা করো। এবার দেখো, এটা একটা স্ট্রং বাজ, সত্যি হবে কি মিথ্যে আমি জানি না, তবে এই খবরটা যখন সোশ্যাল মিডিয়াতে উঠেছে, দেখো সব সব খবরই যে সত্যি হতে হবে এরকম কোনো মানে নেই। এটা যদি সত্যি হয় তাহলে রীতিমতো কিছু মানুষের মুখে ঝামা ঘষে যাবে যে বাংলা চলচ্চিত্র রিমেক রাইটস, কমার্শিয়াল ছবির রিমেক রাইটস, মানে বাইরে এত বড় বড় যে যে ইন্ডাস্ট্রি থেকে একসময় আমরা টুকেছি বা আমরা টুকি, বলি না যে আমরা বলি না যে KGF এর থেকে কপি, এর থেকে কপি, ওর থেকে কপি, তার থেকে কপি, KGF এর এই ইন্সপিরেশন আছে, ওই ইন্সপিরেশন আছে, সেই ইন্সপিরেশন আছে, সেই KGF বানায় যে ইন্ডাস্ট্রি, যারা KGF বানিয়েছে সেই ইন্ডাস্ট্রি আজকে কান্তারা যারা বানিয়েছে তার সেই ইন্ডাস্ট্রি আজকে বরবাদের রিমেক রাইটস কিনতে চাইছে। বিশ্বাস করো, আমাদের এখানে বরবাদ নিয়ে রীতিমতো আলোচনা হচ্ছে, প্রচুর মানুষ চাইছে বরবাদ এখানে রিলিজ হোক। আমি নিজে তার ভিতরে এক নম্বর যে ইন্ডিয়াতে কবে বরবাদ রিলিজ হবে। ইন্ডিয়া থেকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে এই সিনেমাটা দেখার একটা চাহিদা তৈরি হচ্ছে যে এই সিনেমাটা কী এমন সিনেমা হয়েছে যেটা দেখতেই হবে, মানে এমন কি বানিয়ে ফেলেছে। কারণ এত পজিটিভ রিভিউজ পাবলিক থেকে শুরু করে ক্রিটিক থেকে শুরু করে সবাই যেখানে এত ভালো কথা বলছে এবং কমার্শিয়ালি সিনেমাটা এরম হিউজ সাকসেস পাচ্ছে। তো ভাই এই মানে এইটা জাস্ট আমি সিরিয়াসলি বলছি, আমি জাস্ট ভাবতে পারছি না। যদি এটা সত্যি হয়ে যায় না, জাস্ট রীতিমতো ঝড় তুলে দিল বাংলা চলচ্চিত্র সিনেমার ইতিহাসে। একটা একটা মানে কি বলবো, মানে চলচ্চিত্রের ইতিহাসে একটা নতুন নজির, নতুন রেকর্ড, নতুন ইতিহাস বলা যেতে পারে মেগাস্টার শাকিব খানের হাত ধরে রচনা হতে চলেছে, যেখানে আমরা মানে বাংলাদেশ তথা আমরা মানে আমাদের এপার বাংলা, দুই বাংলাই বলা হতো নাকি যে সাউথের রিমেক করা হয়, এবং সেটা সত্যিই করা হতো, সাউথের রিমেক করা হতো, কিন্তু আজকে সাউথ আমাদের গল্প চাইছে। ভাই, এর থেকে প্রাউড মোমেন্ট আর আমাদের মতন বাঙালিদের কাছে কী আছে, যারা আমরা বাংলা ভাষার ছবিকে এতটা রেসপেক্ট করি, পছন্দ করি, ভালোবাসি, শাকিব খানকে এতটা রেসপেক্ট করি, তাদের তাদের কাছে মানে এর থেকে বড় চা মানে চাওয়া পাওয়া আর কিচ্ছু হতে পারে না, এটা যদি সত্যি হয়। এবং অনেকে বলছে শাকিব খান নিজেই সেটাতে অভিনয় করবে কি? আমার মনে হয় না। রিমেক রাইটস কিনছে যখন, ওখানকার কোনো আর্টিস্টকে দিয়ে তারা অভিনয় করাবে, মানে ইন্ডিয়ান কোনো কন্নড় আর্টিস্টকে দিয়ে হয়তো অভিনয় করাবে, সেটা মানে সেটা বেশি প্রাউডের আমার মনে হয়। শাকিব খান এখানে এসে ইন্ডিয়াতে এসে ওই কন্নড় ছবিটাতে অভিনয় করুক, এটা আমার দরকার নেই। আমার মনে হয় বাংলা ছবিতে শাকিব খান বাদশা, সে কেন কন্নড় ছবিতে অভিনয় করতে যাবে? কত বড় কত বড় একটা খবর। আমি শুধু সেটাই ভাবছি যে শাকিব খান মানে সে তো হাঁ করে মানে আমি আমি আজ ভাবছি যে শাকিব খান আজকে কী করছে, কি তাণ্ডবটা মাচাচ্ছে। তাহলে ইন্ডিয়াতে তাণ্ডব মাচাচ্ছে তো শাকিব খান, এটা তো বলাই যায় কোথাও গিয়ে। প্লিজ ইন্ডিয়া রিলিজ দেওয়া হোক বরবাদকে, আবারও বলছি, আর আমরা দেখতে চাই। এরম উন্মাদনা উঠে গেছে বরবাদ নিয়ে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।